ও ভাই ওয়াই বলে ওরে হেডশট লাগাইছি, ওরে হেডশট লাগাইছি।
有人，有人，
ও ভাই দেড়শো লেগে গিয়েছে ভাই। তোমার বি টুকে আমি ভাই বি টুকে বাইরে ভাই আমি বি টুকে। তো গভীর এক বিকালে ভিপিএন অন করে আমরা ছিলাম, আর বিদেশ থেকে দেশে এসেই আমরা এখন ফ্রি ফায়ারে ঢুকে গিয়েছি।
Be the
আর আমরা হলাম আলট্রা লিজেন্ড পুরো প্লেয়ার, তার জন্য আমাদের সিএস মিএস কিছুই না ভাই। মাস্টার তো মাস্টার ভাই, আমরা এক চুটকিতে উঠে যাই। তো বেশি বক বক না করে চলো ম্যাচের মধ্যে যাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো অবলাসটা আমরা সিএসএ ঢুকে গেলাম। আর এখান দেখো এরা ভাই দুটোই ভাই সেম ড্রেস আপ, বাহ সেম ড্রেস আপে দুটো প্লেয়ার চলে গেছে। আর আমরা তোমরা এখন দেখবো আমার পুরো প্লেয়ারের গেম প্লে। আর দেখো এখানে দাঁড়িয়ে এখন সব আমি হেডশট মারবো কীভাবে। এই দেখো মারতে গেছি লাগিয়ে নিয়ে, এটা আমিও জানতাম, আর পড়ে গেলাম, সেটা কোনো বিষয় না। আর এখন এই যে এখন মারবারটা বডি শট, আমি জানতাম এটাও বডি শট পড়বে, এটাও পড়বে, আমি জানি তো। আর তোমরা এখন আমার হ্যাকার লেভেলের গেম প্লে দেখবা, যা তোমরা কোনো জায়গায় দেখোনি। আর এই দেখো এখানে আমি ওয়ান ট্যাপ মারছি না, আমি নিজের ইচ্ছা করি, কারণ আমি এনিমির কাছে ওয়ান ট্যাপ খাবো ইয়ে মানে না আর কি। আমি দেখো এখানে আমি এটার মারছি না, এখানে আবার হান্ড্রেড পার্সেন্ট মরবো। তো এইখানে আমার টিমমেট থাকতে আমার কি আর লাগে। দেখো টিমমেট এটা একদম কুদাইলে ভাই কুপাই কুপাই শেষ করে দিয়ে আর কুপাই। আর তো আমার টিমমেট এত সুন্দর একটা টিমমেট থাকতে আর আমার কি লাগে, তো এক কুপেই শেষ করে দিয়েছে। আর আমি বলে রাখছি আমার এই টিমমেটগুলো ম্যাচগুলো বুইয়া নিয়ে আসবে আর কি, ম্যাচগুলো মানে রাউন্ড বুইয়া নিয়ে আসবে। আর তো আগের রাউন্ডে তো <clears throat> ম্যাচটা অবশেষে আমরা ভিক্টরি নিতে পারি, কারণ আমরা পুরো প্লেয়ার, এটা মানতেই হবে। তো এখন হুসাইন বোল্টের গতিতে আমরা উপরে যাচ্ছি, আর হুসাইন বোল্টের গতিতে যেয়ে আমরা এখন মায়ের খাবো আর কি, না মানে আর কি মারবো মারবো হ্যাকারের মতন মারবো এনিমিকে। আর দেখো একটা টিমমেট আমার ডাউন হয়েও গিয়েছে। আর এখানে দেখো থমসন দিয়ে ভাই বিশ বিশ পনেরো, ও ভাই আমরা মানে কি ভাই আমি হেডশট মারতে বডি শট মারছি। আর দেখো একটা ডাউন আর একটা ডাউন হবে, কারণ আমি পুরো প্লেয়ার ভাই, এগুলো ভাই ডাউন করে আমার কাছে কোনো বিষয় নেই। এখানে একটা বন ফায়ার জ্বালিয়ে একটা ছোট্ট করে মেডিকেট করে নিই। আর মেডিকেট করার পরে এখন এই দেখো এই দেখো এখন মারবো, এখানে আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি আমি মরবো। তো এইখানে আর কি এনিমির ওইটা আমি মারতে দিলাম, কারণ এনিমিরা তো কোনোদিন মারতে পারবে না আর কি, আমাদের মানে পুরো প্লেয়ারে। দেখো আমার টিমমেট ওইখানে শেষ, কারণ কি আমি বলিনি যে জিতবে। আর বাইরে ভাই কি রকেটের গতি দিয়ে এমপি ফাইভ চালাচ্ছে, এই ভাই আসতে চালা ভাই, এমপি ফাইভ ফেটে বেরিয়ে দেবে না। তো এইখানে দেখো আমার এই টিমমেট দেখো, এই দেখো এমপি ফাইভ চালাচ্ছে পুরো রকেটের গতি দিয়ে, ভাই রে ভাই।
有人，
আরে ভাই একটু এমপি ফাইভ আসতে চালা, নাহলে এমপি ফাইভ তো ফেটে দু খণ্ড হয়ে যাবে। দেখো আমার এই পুরো টিমমেট আমি বলে রাখছি, এই আমাদের ম্যাচ নিয়ে আসবে পুরো হান্ড্রেডে দুশো পার্সেন্ট, আমি একদম শিওরিটি বলতে পারছি। এই দেখো এই এখন দেখো কি মুভমেন্ট ভাই রে ভাই, এসে বড় মুভমেন্ট আর আছে দেখো দিন, ওরে চোদন ভাই কি মুভমেন্ট, পুরো হুসাইন বোল্টের গতিতে এসে ইয়েন বইয়েছে চুপ করে। কারণ দেখো এনিমিকে এখনই মেরে দেবে আমার টিমমেট, মেরে দিলে দেখো সামনে দাঁড়ায় রয়েছে মানে এনিমি একটু চান্স দিচ্ছে, কিন্তু কি রে ভাই হ্যাকার নাকি। এই দেখো এখন দূরেরই এখন মারবে না,
有人，
তো প্রচুর দুঃখ কষ্ট নিয়ে আমরা চলে এসেছি নেক্সট রাউন্ড। আর নেক্সট রাউন্ডে এবারটাও থমসন কিনেছি, কারণ ভাই এনিমি আমাদের সামনে টেকবে না। আর এখানটা আমি আসতে পরেই উপরে চলে যাই যাতে এনিমিরা না দেখে, দেখে আমি এয়ারড্রপটা ম্যাক্স করি। আর এখানে আমি এয়ারড্রপটা ম্যাক্স করিনি আগে। ভাই দেখো ভাই এয়ারড্রপ ম্যাক্স করতে না করতে পিছন দিয়ে আমার মারা শুরু করে দিয়ে। আর টিমমেট এসে কিন্তু গানটা আমি নেবো, গানটা হ্যাঁ রে টিমমেটটা নিয়ে নিয়েছে। আর দেখো ওই যায় সব এনিমিরা দাঁড়িয়ে রয়েছে। আর যাও যাও ভাই পুরো ফিরলে না তুমি। আরে দেখো এনিমিরা আমার গায়ে কোনো টাচই করতে পারবে না।
有人，
ইয়ে না মানে আমি মানে একটুখানি ফায়ার করতে দিলাম আর কি, ও তো আর ড্যামেজ ম্যামেজ দিতে পারবে না, কারণ আমরা হলে আলট্রা লেজেন্ড পুরো। এখন যদি একটু ড্যামেজ ম্যামেজ না লাগাই দিই তাহলে তো বাঁচবে না। আর এখানে টুকুস করে এডাব্লিউএমটা নিয়ে নিই, গুলাল ছিল না বাঁচাতে পারিনি। তাই একদিক তো ভালো এসেছে, হেডশট লাগবে না এটা আমি ভালো করেই জানি। আর দেখো আমি এখন এডাব্লিউএম যে যাই মারবো তাই সব হেডশট লাগবে, কারণ আমি বি টু কে লাইট, মানে বি টু কে ছোটোটা আর কি। অত হাসার কিছু নেই, তোমরা শুধু আমার দেখো এডাব্লিউএমটা চালানো দেখলে তখন বুঝতে পারবে যে আমি কী জিনিস, আমি এডাব্লিউএম কীভাবে চালাই। আর দেখো এখানে এটা নিয়ে মাথাটা বের করবো, ওই ওই যে মাথা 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 এই লাগবে লাগবে, এই তো দেবো দেবো, একটুখানি দাঁড়া একটুখানি দাঁড়া দাঁড়া, হবে এই তো হবে।
ये क्या है?
ও ভাই ওয়াই ওরে হেডশট লাগাইছি, ওরে হেডশট লাগাইছি ভাই রে ভাই, হেডশট পুরোই হেডশট।
有人，
আর আমি বলিলাম ভাই আমি আমি মানে পুরো প্লেয়ার আমি এডাব্লিউএম হ্যাকার বি টু কে লাইট, আমি তো বলিছি ভাই, তোমরা কেউ বিশ্বাস করো না। আর ভাই আমার যেই এডাব্লিউএম এর স্কিল, এই দেখো এর এরাই মেরে দিয়েছে, আমার কি আর লাগে।
有人。
ও ভাই দেড়শো লেগে গিয়েছে ভাই, তোমার বি টু কে আমি ভাই বি টু কে ভাই রে ভাই আমি বি টু কে ভাই সব লাইক করো। তো গাইজ ভিডিওতে ভয়েস আর বাদ বাকি একটু করিনি, তার জন্য আন্তরিক দুঃখিত। আর নেক্সট থেকে অনেক ভালো ভালো ভিডিও পাবেন আর অনেক ভালো ভালো ফানি ভিডিও পাবে, তার জন্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিও লাইক।